No country wishes Bangladesh well more than us. You know, that's in our.
ঘুরিয়ে পেঁচিয়ে নয়, এবার বাংলাদেশ প্রসঙ্গে সরাসরি সতর্ক বার্তা ভারতের পররাষ্ট্রমন্ত্রী sjaishankar এর। বাংলাদেশে যে মৌলবাদী প্রবণতা দেখছি তা উদ্বেগের, এমন মন্তব্য করেছেন তিনি। বুধবার নয়াদিল্লির ভারত মণ্ডপে রাইজিং ভারত সামিটে দেওয়া বক্তৃতায় আরও উঠে আসে সম্প্রতি ব্যাংককে মোদি ইউনূস বৈঠকের প্রসঙ্গ। এ বিষয়ে জয়শঙ্কর বলেন, বৈঠকে আমাদের প্রধান বার্তা ছিল বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক ও অদ্বিতীয়। এটি জনগণের সঙ্গে জনগণের এবং আমি মনে করি অন্য যে কোনো সম্পর্কের চেয়ে বেশি। বাংলাদেশের দখলদার শাসকদের সতর্কবার্তা উচ্চারণ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বাংলাদেশের মানুষের কাছ থেকেই যে বার্তা আসছে, দেশটিতে আমরা যে মৌলবাদী প্রবণতা দেখছি তা উদ্বেগের। সংখ্যালঘু হামলা নিয়েও আমরা উদ্বিগ্ন এবং বৈঠকে উদ্বেগের বিষয়ে খুব খোলামেলা আলাপ হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, আমি আশাবাদী বাংলাদেশে শিগগির জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে, গণতন্ত্রের জন্যই নির্বাচন প্রয়োজন। নির্বাচনের মাধ্যমেই মনোনয়ন দেওয়া এবং তা নবায়ন করা হয়। আমরা আশাবাদী তারা এ পথই অনুসরণ করবে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী, বিশেষ করে চিরশত্রু পাকিস্তানকে সঙ্গে নিয়ে উগ্রবাদের ব্যাপক প্রসার নিয়ে উদ্বেগ প্রকাশ করে জয়শঙ্কর আরও বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে কয়েক দশকের পুরনো সম্পর্ক জনগণ ধরে রেখেছে। ভারতের চেয়ে অন্য কোনো দেশ বাংলাদেশের জন্য এত মঙ্গল চায় না। বিষয়টি ভারতের ডিএনএতেই রয়েছে। শুভাকাঙ্ক্ষী ও বন্ধু হিসাবে ভারত আশা করে বাংলাদেশ সঠিক পথে চলবে, ঠিক কাজটি করবে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।